ফারুক ভাই, আপনি এটা কি করলেন? পায়েসের মধ্যে আপনি ডিম ঢেলে দিলেন, এটা কি করলেন?
কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে? মামি, খাবারটা কেমন হয়েছে?
মামু ভালোই।
এত মজার সুস্বাদু রান্না কি আপনি করতে পারেন?
না।
কেন?
বড় ডাক নাই আমার।
বড় ডেক আপনার নাই?
না, বড় ডেক থাকলে নামতাম।
বা গরুর গোশটা খুব মজা হয়েছে।
এবার করে ভালো মতো খাওয়াইছো, সুন্দর মতো খাওয়াইছো।
খুশি হয়েছেন তো? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরিবের নিমন্ত্রণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আপনাদের দোয়া ও ভালোবাসায় সুদূর মালয়েশিয়া প্রবাসী মুক্তি খানমাপুর পক্ষ থেকে আজ গরিব অসহায়দের জন্য এত সুন্দর খাবারের আয়োজন করলাম। ওনার জন্য রইল আমাদের মন থেকে দোয়া।
আল্লাহ গো, আমি অন্ধ মানুষ, আমি সবার হলে হাত তুলছি গো আল্লাহ। আল্লাহ, আমরা কানা ল্যাংড়া অন্ধ লুলা যারা, আমরা সবার লাগে যে ভালো ভালো খানের বাউ করছে গো আল্লাহ। আল্লাহ যাতে সবসময় করতে পারে, তারার মনের আশা আল্লাহ আপনি পূরণ করে দেন। তারা বিপদ আপদের থেকে আল্লাহ আপনি মুক্ত করে দিয়েন।
কি হলো দাদু, আপনি খাবেন না? খাবেন না? ব্যাগ ভরে নিয়ে যাবেন? বৈশা খাবার খান, বাড়ি যাওয়ার পথে পলিথিন ব্যাগে ভরে দিয়ে দিব, কেমন? ফলগুলি কেমন হলো?
ভালো হয়েছে বাজান। তা লাগে দয় পাঁচ পথ ফল আমরা কিনে খাইতাম পাই না বাজান।
টাকার জন্য ফল ক্রয় করে খেতে পারেন না?
জি খাইতারি না কিনা না, খাইতারি না। মানে টাকা জি খাইতাম পারছি, আল্লাহ খাওয়াইছে।
আজ কি তৃপ্তি মিটিয়ে খেতে পারছেন? ফারুক ভাই, এই যে ফলগুলা খাইলেন, মজা পাইছেন?
মজা হয়েছে।
এমন ফল কি কেউ খাওয়ায়?
না, না।
কেউ খাওয়ায় না। যার অর্থায়নে এত সুন্দর আয়োজন করেছি, ওনার জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা।
মামু, এই যে এটা কি
মামু পাখি।
পাখি? ঠিকই আছে মামু, আপনার জ্ঞান বেড়েছে। এটার নাম হচ্ছে কুয়েল পাখি। খাবারগুলি কেমন হয়েছে?
মজা হয়েছে মামু।
মজা হয়েছে?
হুম।
এমন খাবার কি আরো চান?
খাই আমি আলাদা সবে লাগি।
সবাই লাগি?
হুম।
ইনশাল্লাহ হবে ব্যবস্থা। খাবারটা কেমন হয়েছে? ভালো হয়েছে? প্রিয় দর্শক, তৃপ্তি মিটিয়ে খেতে পারছে, তাই আবেগে আপ্লুত হয়ে কান্না করে দিয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন। এমন প্রতিবন্ধী মানুষদেরকে যে আমরা তৃপ্তি মিটিয়ে খাওয়াতে পারছি, এতে আমরা সন্তুষ্ট। জামাই সাহেব, আপনি কান্না করছেন কেন?
আমরা কপালে খানি না দেখে আপনারা খাওয়াইতেছেন।
খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা খান, পেট ভরে খান।
কুয়াল পাখি জীবনও খাইছি না, খাইয়া খাইয়া তারা লেগে দোয়া করুন।
আপনি খুশি তো?
খুশি।
আপনাকে যে আমি খুশি করতে পেরেছি এতেই আমি ধন্য। ভাই, খাবারটা কেমন হলো?
ভালো হয়েছে ভাই, খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে?
জি, বা আত্মা মিটাইয়া খাইরাম, আপনারা লাগে দোয়া করবেন ইনশাল্লাহ।
আত্মা মিটা খাইতেছেন?
ও জি।
মাশাআল্লাহ। আচ্ছা খান। মামু,
মামু,
আপনার খাবার প্রায় শেষ, পাখিটা দেখা যায় এখনো অক্ষত রয়েছে।
হ্যাঁ খাইমো খাইমো।
মামি, খাবারটা কেমন হয়েছে?
মামু ভালোই।
এত মজার সুস্বাদু রান্না কি আপনি করতে পারেন?
না, বড় দাগ নাই আমার।
কেন? বড় ডেক আপনার নাই?
না, বড় ডেক থাকলে নামতাম।
ফারুক ভাই, খাবার শেষ হয়ে গেছে, এখনো ডিমটা কেন আস্তা রয়েছে?
হ্যাঁ। কষ্ট লাগে, কষ্ট লাগে, কষ্ট লাগে।
জি, কষ্ট লাগে? কেন কষ্ট লাগে?
বেশি খাইছি।
বেশি খাইলেছেন তাই কষ্ট লাগছে, তাই ডিমটা খেতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ
ফারুক ভাই, আপনি এটা কি করলেন? পায়েসের মধ্যে আপনি ডিম ঢেলে দিলেন, এটা কি করলেন?
হ্যাঁ, কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে? পায়েসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এমন খাবার কি কখনো খেয়েছেন?
খাইতারি না, ঘুরাইতারি না, খাম কেমন ভিক্ষা করে ভাত খাই
কেন খাইতে পারেন না? জোরাইতে পারেন না?
না।
তৃপ্তি মিটিয়ে খেয়েছেন তো?
ইনশাল্লাহ খাইতাছি, আল্লাহ আরো খাওয়াইব আশা করি খাইতাম।
আরো খাইবেন আশা করেন?
ইনশাল্লাহ।
এবার করে ভালো মতো খাওয়াইছো, সুন্দর মতো খাওয়াইছো।
খুশি হয়েছেন তো?
এবারে ওকে স্বতন্ত্র হয়েছে।
সব তরতে উঠে হয়েছে এবার, সব প্রকার আইটেম ছিল।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, ওনাকে চিনতে পেরেছেন? এই পৃথিবীতে ওনার স্বামী, সন্তান, আপন আত্মীয় স্বজন বলতে কেউ নেই। উনি পেট ভরে খেয়ে কি সুন্দর হাসি দিচ্ছে, এতে আমরা খুশি।
হ্যাঁ। আল্লাহ মাহবুব, তুমি যদি শান্তি দাও আমরা আর খাওয়াইতো আল্লাহ। ভাই যা আয়োজন করছেন খুব মজা হয়েছে। আমরা কোনো সময় ভাই তৌফিক আল্লাহ দেন আমরা তৈরি করে খাওয়ার জন্য।
কোয়েল পাখি আমার জীবনে এই প্রথম খাইলাম ভাই, এত মজা লাগছে। কোয়েল পাখি আমি আর খাইছি না।
আর জীবনে কয়েল ফাঁকি খাননি?
জি না, আমি আজকেই খাইছি কোয়েল পাখি। ভাই যে ফল দিছেন অনেক জাতের ফল, আমি তো এইটা ফল খাইছি না কোন সময়, সব জাতের ফল।
খাইয়া মজা পাইছেন তো?
জি মজা। এটির নাম কি ভাই?
প্রিয় দর্শক, তিনি তো চোখে দেখতে পায় না, তাই জিজ্ঞেস করছে উনি এত মজার ফল খেয়েছে, ফলগুলির নাম কি? এই ফলগুলির নাম হচ্ছে ড্রাগন ফল, নাশপাতি, আপেল, আঙ্গুর ফল, মালটা, ডালিম ইত্যাদি। বুঝতে পেরেছেন?
আল্লাহু আকবার। জি জি
এই কারণে এত মজা পেয়েছেন।
জি।
এমন খাবারের অনুষ্ঠান কি আরো চান?
আরো চাই।
এমন খানি খাওয়াইছ, এমন ভালো খানি হয়েছে।
বালাখানি হয়েছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমাদের এমন অনুষ্ঠানগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।